এই লেকচারে আমরা গুণোত্তর ধারা সংক্রান্ত একটি অন্যরকম অঙ্ক দেখব। আমরা যদি অঙ্কটি পড়ে দেখি তাহলে দেখা যাবে একটি গুণোত্তর ধারার পঞ্চম পদ 2√3/9 এবং দশম পদ 8√2/11 যদি দেয়া থাকে তাহলে ধারাটির তৃতীয় পদ নির্ণয় করতে হবে। এখন আমরা জানি n তম পদ এর সূত্র a into r to the power n minus 1। এখানে আমাদের পঞ্চম পদ দেয়া আছে, অর্থাৎ পঞ্চম পদ সমান হবে a r to the power 5 minus 1, অর্থাৎ a r to the power 4। এটির মান দেয়া আছে 2√3/9। এটিকে আমরা ইকুয়েশন 1 বলতে পারি। একইভাবে দশম পদ দেয়া আছে, দশম পদ হবে, দশম পদের সূত্র অনুযায়ী হবে a r to the power 10 minus 1। আমরা যদি মান বসাই তাহলে পাবো a r to the power 10 minus 1 equals to 9 equals to আসবে মান যেটি দেয়া আছে 8√2 divided by 81। এখন এটিকে আমরা ইকুয়েশন 2 বলে ডিনোট করতে পারি। আমরা যদি ইকুয়েশন 2কে 1 দ্বারা ভাগ করি, 2 ডিভাইডেড বাই 1, তাহলে আমরা পাই a r to the power 9 divided by a r to the power 4 equals to 8 root 2 divided by 81 divided by 2 root 3 divided by 9। এখন এখানে এ এ কাটা চলে যায় এবং যেহেতু ভিত্তি একই তাই আমরা সূচকগুলো বিয়োগ আকারে লিখব, অর্থাৎ 9 মাইনাস 4 অর্থাৎ r to the power 5 equals to আসবে, আমরা যদি এখানে কাটাকাটি করি তাহলে আমরা দেখতে পাই আসবে 81 আর 9 কেটে আসবে নিচে 9 এবং উপরে 2 √3 এবং 8 কেটে আসবে 4 into √2 by √3। একে আমরা যদি আরেকটু সাজিয়ে লিখি তাহলে পাবো, আমরা 4কে লিখতে পারি 2 স্কোয়ার রূপে এবং √2 পাশে, এবং 9কে লিখতে পারি 3 স্কোয়ার রূপে ইন্টু √3। আমরা যদি আরেক ধাপ এগিয়ে যাই তাহলে আমরা 2কে বলতে পারি √2 স্কোয়ার, √2 স্কোয়ার এবং তার উপরে আরেকটি স্কোয়ার আছে তাই এটি হবে √2 to the power 4।
into root 2, আর নিচে হবে থ্রিকে আমরা বলতে পারি রুট থ্রি স্কোয়ার এবং উপরে আরেকটি স্কোয়ার আছে, তাই root 3 to the power 4 into root 3। তাহলে আমরা বলতে পারি r to the power 5 সমান root 2 whole to the power 5 এবং root 3 whole to the power 5। অর্থাৎ আমরা আর টু the পাওয়ার 5কে লিখতে পারি root 2 divided by root 3 whole to the power 5। তাহলে আর এর মান আসে r equals to root 2 divided by root 3। এখন আমরা যদি ধারাটির প্রথম পদ বের করতে চাই, তাহলে আমরা এক নম্বর ইকুয়েশনের যদি সাহায্য নিই, আমরা জানি এক নম্বর ইকুয়েশনে আছে a r to the power 4 equals to 2 root 3 divided by 9। আমরা যদি এখানে আর এর মান বসিয়ে দিই, তাহলে আসবে a into root 2 divided by root 3 whole to the power 4 equals to 2 root 3 divided by 9। Root 2 whole to the power 4 equals to 4 এবং root 3 whole to the power 4 equals to 9, তাহলে divided by 9 আর উপরে 4 equals to 2 root 3 by 9। এখন আমরা দেখতে পাচ্ছি এই 9 এবং এই 9 কাটাকাটি চলে যাবে এবং এই 4 কেটে 2 এবং এই 2 কেটে 1 থাকবে। তাহলে আমরা এর মান অর্থাৎ প্রথম পদের মান পাচ্ছি রুট 3 বাই 2। আমাদের প্রশ্নে নির্ণয় করতে বলা হয়েছিল তৃতীয় পদ। আমরা বলতে পারি তৃতীয় পদ equals to a r to the power 3 minus 1 বা এ আর স্কোয়ার। এখন এখানে যদি আমরা এ এবং আর এর মান বসিয়ে দিই, তাহলে পাবো root 3 by 2 into root 2 by root 3 square. একে যদি আরেক ধাপ ক্যালকুলেশন এগিয়ে নিয়ে যাই, তাহলে আমরা পাবো root 3 by 2 into 2 by 3। 2 এবং 2 কাটা চলে যাবে এবং রুট 3 এবং এখানে আমরা রুট 3 কেটে পাবো রুট 3, অর্থাৎ উত্তর আসবে 1 বাই রুট 3। অর্থাৎ আমাদের তৃতীয় পদটি হলো 1 বাই রুট 3।